নারী যতক্ষণ আপনার, ততক্ষণ সে রাগ করে, অভিমান করে, ঝগড়া করে, বিরক্ত করে, অধিকার খাটায়, ভালোবাসে, যত্নে রাখে, খেয়াল রাখে। কিন্তু যখনই আপনি একবার তার আত্মসম্মানে আঘাত করবেন, ইগনোর করবেন, ব্যস্ততা দেখাবেন, অবহেলা করবেন দিনের পর দিন, তখন যদি একবার সে নিজেকে গুটিয়ে নেয়, আপনার সব কিছু থেকে সরিয়ে নেয়, মুখ ফিরিয়ে নেয়, বিশ্বাস করুন, হাজার চেষ্টা করলেও আগের সেই মানুষকে আপনি আর ফিরে পাবেন না। ওই যে কথায় বলে না, যে নারী খোঁপার মতো বেঁধে রাখতে পারে, সে নারী খোলা চুলের মতো ছেড়েও দিতে পারে।